এই যে বিকেলবেলায় মেয়ে তো স্কুল থেকে ফিরে গেছে, ছোট মেয়ে, আমি আর আমার বড় মেয়ে তিনজন একটু বেরোচ্ছি। দেখো কোথায় যাই, সাথে থাকো। ও সারা, চলো। হ্যাঁ চলো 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 চলো।
না, মামার সাথে যাবো।
কি হয়েছে?
মা, মা,
সারা কি বসে গেছিস?
চিপস খাবো, চিপস, চিপস, চিপস।
বৃষ্টি পড়ছে দেখো, ঠিক আছে। আবার অন করতে নেই মাম্মা। এদিকে এদিকে কি করছিস দেখি, কি করছো? পেছনটা দেখ কি লাগিয়েছে এখনই, পেছন ধাক্কা। ওই এই এই যেগুলো নোংরা আছে না এখানে দাঁড়িয়ে, এই যে নোংরাগুলো, শাটারের নোংরাগুলো সব এখানে ইয়ে লাগিয়েছে। বললাম যে ইয়ে করে দাঁড়াস না, জ্বালাতনের শেষ নেই। কমে গেল আর জানি না কমলো কি বাড়লো। দেখো বৃষ্টি যদি থেমেইছে, কি হলো, একটু একটু বৃষ্টি পড়ছে, কি হলো তো গাছের নিচ দিয়ে গেলে উল্টে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। ঠিক আছে, যত না সামনাসামনি ভিজছি, মানে বৃষ্টিতে ওপর থেকে বৃষ্টি পড়ে, তার থেকে বেশি গাছের নিচ দিয়ে গেলে ভিজে যাচ্ছে। ছাতা নিয়ে আসিনি এই প্রথম।
ওই
সেই ধরনের দুষ্টু।
এইটা কি?
চল বিলের ওখানে দাঁড়াতে হবে আবার। এই দিকটা একটু সর্ষের তেল আর ইয়ে, এগুলো কি রে, কি নেবো? তো সর্ষে না না আর বিস্কুট নেবো না, বিস্কুট একটা আছে না মামাম। মামাম
ও না, কিছু বলো না।
হুম
তোমার আমি বউ না পাই।
কি বলবে না। তো আমরা গেছিলাম রিলায়েন্স ফ্রেশে, যাবার সময় হেঁটে হেঁটে গেলাম, আসার সময় ওটাকে কি রিক্সা বলে রে থানা? হ্যাঁ, ওহো, ই রিক্সা, ইলেকট্রনিক রিক্সা, বুঝতে পেরেছো? তো সেটাতে করে চলে এলাম।
লাগাই আমি
আমরা যাওয়ার সময় হেঁটেই যাই, আমরা দুজন থাকলে, মা মেয়ে থাকলে হেঁটে চলেও আসে। আজকে বৃষ্টিও পড়ছিল, আর দ্বিতীয়ত ছোটো মেয়ে ছিল, দুবার ও হাঁটতে পারবে না, একবার হাঁটতে পারবে, দুবার পারবে না।
ওই
দাও জিনিসগুলো উঠিয়ে দাও। তাছাড়া বৃষ্টি পড়ছিল, আমরা তো ইয়ে নিতে বাধ্য। দাঁড়াও না, দাঁড়াও, আমার হাতে উঠিয়ে দাও মাম্মা।
ঠিক আছে,
এই যে ইমলিগুলো তুমি আমার হাতে উঠিয়ে দাও।
এইটা আমার কেক।
এই ইমলি, ইমলি আরেকটা আছে দেখো তো। হ্যাঁ, এই যে এর মধ্যে আছে তেঁতুল,
কোথায়?
সেই একটা থাই তেঁতুল, সেটা কি যেন নাম বলে, ইয়ে তেঁতুল বাবা নিয়ে এসেছিল, বা এখানেও পাওয়া যায় সেগুলো। এটা নয়, এগুলো এই মানে টক, এই যে এটা দাও, এটা দাও, দে।
আর নাই নাই
এগুলো টক ইমলি, অফার প্রাইসে ছিল সেজন্য।
কেক এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও।
এবার আমি খাই।
তো এই যে চারটে তেঁতুলের রাখ ফ্রিজে, ফ্রিজে এখন না, ফ্রিজে এখন না, এখন এখন ফ্রিজে না, রাখ দে যেখানে রাখার, এই রান্নাঘরে রাখ গিয়ে আমি আগে দেখে নিবো একটু। এই যে গোয়াভা রিয়ালের জুস,
আর কি আছে? কেক আছে দিদি ভাইয়ের। ঠিক আছে,
আমুল গোল্ডের দুধ,
আমি কি বলছি?
এগুলো এই দুটো পাঁপড় আর কি, এই যে ভেঙেও গেছে, চাপাচাপি হয়ে গেল। আর এরকম ছোট ছোট দুটো কেক দুজনের। দাঁড়াও, বিশেষ কিছু নিইনি না মামা, একটা সর্ষের তেল, একটা সাদা তেল, আর এটা অফারে ছিল স্ন্যাকটেকের টমেটো কেচাপ। কেচাপ আছে বাড়িতে, তো কমে গেছে, কেচাপ লাগবেই আর কি। তো এইগুলোই নিয়েছি, তাই না? আর কিছু তো নিইনি মাম্মাম। তেঁতুলটা কখন মনে হচ্ছে একটু খেয়ে দেখি, বিশ্বাস করো সত্যি কথা বলছি। ওই জন্যে আমি বললাম যে দাঁড়া আমি হাতটা ধুই দেখি তেঁতুলটা কেমন। ফ্রিজে রাখবো বলছে, পরে রাখবি, তো এই আর কি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার মেয়ের এক্ষুনি ক্লাস আছে অনলাইনে, 6টা বাজে, 6টা 15 থেকে ক্লাস আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই। <laughs> কেমন কেকটা?
ভাই।
এই চকো পায়ের মতো কেকটা, ওপরে চকলেট কোটেড। দিয়ে পড়ছে বৃষ্টি। আর এই যে আমাদের ডিনারে মুড়ি খেলেই হবে এইগুলো দিয়ে। দেখো গরম গরম আজকে ডিনারে মুড়ি।